গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল সাড়ে দশটার মতো। তো এখন থেকেই আমি আমার ব্লগটি শুরু করছি। তো আমার সকালে উঠেছি সাড়ে আটটার দিকে, আজকে অনেকটাই বেলা হয়ে গেছিলো। উঠলাম, উঠে তারপরে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে দোকানে চলে গেছিলাম। দোকানে অলরেডি দুটো কাস্টমার এসে দাঁড়িয়েছিল, তো তার জন্যে তাড়াহুড়ো করে মানে রেডি হয়ে আমাকে বেরিয়ে যেতে হয়েছিল। তো বেরিয়ে গিয়ে তারপরে হচ্ছে হলো দোকান খুলে নিয়েছি। দোকান খুলে নিয়ে আমার ঠাকুরকে ধূপ দেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে হলো তোমার চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট খেয়েছি, খেয়ে তারপরে রান্না করতে চলে এসেছি। তো রান্না হবে যেহেতু মাছের ঝোল, ওর জন্যে মাছটা ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে ওই যে ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো রান্না হয়েছে লাল শাক, ডাল, হচ্ছে হলো ডিমের অমলেট, ভাত, এগুলো মাই রান্না করেছি, এগুলো তোমাদের মানে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো তারপরে এখন দেখো একবারে মাছ ভাজাগুলো হয়ে গেছে, সেই মাছ ভাজাগুলো তুলে নিয়েছি, সেগুলোই এখন মানে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন আবার মাছ আছে, সেই মাছগুলো এখন দেবো, ঠিক আছে। তো এখানে মানে দুভাগে ভাজ দিতে হয়, যেহেতু অনেক একটা মাছ ছিল, তো তার জন্যে ভাবলাম যে একবারে হবে না, ওর জন্যে আর মাছের মাথা টাথাগুলো একটু বেশি তেল আর একটা একটা করে ভাজলেই আমার মনে হয় বেশি ভালো ভাজা হয়, ওর জন্যেই মানে পরে দিলাম, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমি মাছ ভাজাটাও বসিয়ে দিয়ে
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুটো মতো। তো আমি হচ্ছে হলো তোমার ওই মাছের ঝোলটা কমপ্লিট করেছিলাম, করে তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। তো মাছগুলো ভেজে নিয়ে তারপরে আলু বেগুন ভেজে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আদা জিরে বাটা দিয়ে হচ্ছে হলো তোমার মাছের ঝোলটা করেছি। করে তারপরে হচ্ছে হলো তোমার নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, তো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ডাল, ডিম অমলেট আর ভাত, এগুলো খাওয়া দাওয়া করলাম। ওই তখন কটা বাজে, সাড়ে এগারোটার মতো। তো তারপরে দোকানেই ছিলাম, এখন দোকান বন্ধ করে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে হলো তোমার দোকানে যাবো। আর ফুলাতাই পরলাম গেঞ্জিটা, আসলে যেহেতু বাইকে এমনি হাওয়া লাগে, তার মধ্যে আজকে ওয়েদারটা একদম নরম, এখন রোদ্দুরও নেই, পুরো একদম মানে সেই হচ্ছে হালকা হালকা মতো একটু মানে মেঘলা মেঘলা মতো অনেকটাই বলছে, তো বৃষ্টি হবে, জানি না কি হবে। তো তার জন্য ওয়েদারটা অনেকটা ঠান্ডা ঠান্ডা, ভাবলাম একটা ফুলাতা গেঞ্জি পরি, তো এটাই পরলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, বাজারে যাবো এখন, দোকানের মাল কিনবো, নিয়ে তারপরে বাড়ি আসবো, ঠিক আছে। তো চলো আবার পরে দেখা করছি। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো সাড়ে তিনটে না পৌনে চারটে মতো। তো হচ্ছে হলো মানে আমি তো বাজারে গেলাম, দেখলে তোমরা, তারপরে বাজার থেকে চলেও এসেছি। বাজার থেকে আসলাম তখন কটা বাজে, সাড়ে তিনটে না তিনটে পাঁচ দশ মতো বাজে, তখন বাড়িতে আসলাম। এসে তারপরে হচ্ছে হলো তোমার চান করলাম, চান করে ফ্রেশ হয়ে নিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে নিয়ে ঠাকুরেরটাও নামিয়ে নিয়েছি। এই যে দেখো এখানে এখনও ধূপও জ্বলছে। পুজো দিয়ে উঠলাম, উঠে তারপরে ঠাকুরেরটা নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ক্রিম ট্রিমগুলো মেখে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, লাল শাক আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল।
তো এগুলোই খাওয়া দাওয়া করে এখন ওপরে আসলাম। আর আজকে ওয়েদারটা একদম পুরো এতটাই ঠান্ডা, পুরো মানে একদম বললে বিশ্বাস করবে না, গাড়ি নিয়ে গেছি পুরো হাওয়া ঠান্ডা, পুরো একদম মানে গলা কান টান সব হাওয়া লেগে পুরো মানে একদম ধরে যাচ্ছে এরকম এতটা ঠান্ডা। তারপরেই এসে চান করা, আর এই জন্য আমাদের ট্যাঙ্কির জলে চান করতে হয়, যেহেতু ঠান্ডা জল আরও মানে খুবই ঠান্ডা লাগে। এখনও দেখো আমি এরকম কাঁপছি, এরকম ঠান্ডা লাগছে। তো আজকে অনেকটাই এবার রোদ, এটা যদি রোদ্দুর ওঠে আরও বেশি ঠান্ডা পড়বে, বুঝলে তো। তো এরকমই ওয়েদার। তো যাই হোক, বাজার থেকে আসলাম, এসে তারপরে হচ্ছে হলো এইগুলো করে নিলাম। এখন একটু রেস্ট নেব। আর একটা কথা, আর হচ্ছে হলো তোমার রাত্রিরে আমাদের পিকনিক হবে। আমি, আমার ওই কাকার ছেলেটা, ওই দাদা আর একটা দাদা, তিনজনে মিলে। আর কিছু না, বেশি কিছুই না, শুধু বিরিয়ানি হবে। তো মাংস তো আমার কাকা যেহেতু মাংস বিক্রি করে, কাকাই মাংসটা দেবে, মানে কাকার কাছ থেকে নেওয়া হবে। আর বিরিয়ানির চাল বলো সব জিনিসপত্র আমার দোকানেই আছে, দোকান থেকে নেব, ঠিক আছে। তো এগুলোই হচ্ছে হলো তোমার এগুলো নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার মানে করবো রাতে, ওই রাতে দোকান বন্ধ করে এসেই করবো, করে তারপরে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। তো আমিই বানাবো বিরিয়ানিটা। তো একটা ছোটোখাটো পিকনিক হতে চলেছে শীতকালে, এই ফার্স্ট টাইম প্রথমেই হচ্ছে, এখনও অবধি হয়নি। আমাদের বন্ধুদেরও একটা পিকনিক হয় বড়, সেটা ওই জানুয়ারিতে হয়তো হবে, নাকি ডিসেম্বরের লাস্টের দিকেও হতে পারে হয়তো, দেখা যাক। হলে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, এখন অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম। আসলে তোমাদেরকে যে বলেছিলাম যে আমাদের আজকে পিকনিক আছে, মানে আমরা ওই আমি, আমার কাকার ছেলে আর হচ্ছে হলো আর একটা দাদা, তিন ভাই মিলেই করেছিলাম পিকনিক। পিকনিক <clears throat> বলতে ওই একটু খাওয়া দাওয়া। ওরাই বলছিল যে ওরা যেহেতু বাইরে থাকে, ওই দাদাটাও বাইরেই থাকে, তো ওরা যেহেতু এসছে ব্যাপার বলছিল সবাই মিলে অনেক দিন ধরে আমাকে বিরিয়ানি করতে। আসলে যেহেতু আমি বিরিয়ানিটা করতে পারি, এর আগের বারও ওরা এসেছিলো করেছিলাম, তো তার জন্যেই মানে হচ্ছে হলো বললো বলে তো সেটাই করা হচ্ছে। দেখো আমি কাকাদের ঘরে চলে এসেছি এখানে বিরিয়ানি করতে। ওইদিকে হচ্ছে হলো তোমার ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে দেখছো ইন্ডাকশানে। আর হচ্ছে ওইদিকে তোমার হচ্ছে হলো তোমার কড়াই এখন হচ্ছে হলো আলুগুলো ভেজে নিচ্ছি, আলু ভাজা হয়ে গেছে, আর ওই বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখো ইন্ডাকশানে কিন্তু ভাতটা অলরেডি হয়ে হয়ে এসছে প্রায়। তো আর এই দেখো এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি টক দই দিয়ে, তারপরে সব রকম মশলা দিয়ে। আর এখানে দেখো পেঁয়াজটা এখনও ভাজা চলছে, যেহেতু পেস্ট পেঁয়াজটা বেরেস্তা হবে ওর জন্য অনেকটা টাইম নিয়ে ভাজতে হবে, তার জন্যে। তো আমি এদিকে এখন দেখো বিরিয়ানির মশলাটাও খুলে নিলাম। তো তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, পেঁয়াজগুলো ভেজে নিয়ে তুলে নিয়ে তারপরে ওই তেলের উপরেই চিকেনটা দিয়ে দিয়েছিলাম। এবার চিকেনটা দিয়ে এখন হচ্ছে হলো তোমার ভালো করে মানে কষিয়ে নিচ্ছি। তো দেখো এখানে অনেকটা কষানো হয়েও এসছে প্রায়। আসলে যেহেতু টক দই দেওয়া ছিল ওর জন্য বেশি টাইমও লাগেনি, মানে তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো তাও একটুখানি মানে টাইম তো লাগবেই, তাই না বলো? তো সেটাই, তার জন্য একটুখানি এই যে দেখো এখানে কিন্তু আমাকে জলও অ্যাড করতে হয়নি, চিকেন দেওয়ার পরে যে জলটা বেরোয় সেই জলটাতেই আমার পুরোপুরি চিকেনটা সিদ্ধ হয়ে গেছিলো, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার চিকেনটা প্রায় হয়ে হয়ে এসছে। তো আর এইদিকে দেখো ভাতটা নামিয়ে নিয়েছি। ভাতটা নামিয়ে নিয়ে এখন এখানে ঠান্ডা হতে দিয়েছি। তো এখানে হচ্ছে হলো ভাতটা একদম ঝরা ঝরা হয়েছে, পুরো পারফেক্টই হয়েছে। তো আর এই দেখো এখানে বেরেস্তা ভাজা হয়ে গেছে। তারপরে এখানে তেজপাতা, বিরিয়ানির মশলা সব গুছিয়ে রাখলাম। তো তারপরে মাংসটাও নামিয়ে নিয়েছি। তারপরে দেখো এখন বিরিয়ানিটা ম্যারিনেট করব। তো তার জন্যে মানে দমে বসানোর জন্যে যেই রিচুয়ালসগুলো করতে হয় সেগুলোই করে নিচ্ছি। তো এখানে দেখো প্রথমে পাত্রে আমি ঘিটা মাখিয়ে নিচ্ছি ভালো করে, না হয়তো লেগে যেতে পারে, ওর জন্যই আমি এখন ভালো করে পাত্রে ঘিটা লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আমি এভাবেই করে থাকি, তোমরাও কে কীভাবে করো অবশ্যই কমেন্টস করে জানিও। তো দেখো এখানে চিকেনের ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চিকেনটা কিন্তু এরকমই লুক এসেছিলো, ঠিক আছে। তোমরা সবাই জানিও কেমন হয়েছে। আর এই দেখো এখানে আমি এখন তেজপাতাগুলো দিয়ে নিচ্ছি প্রথমে গামলিতে নিচে, কারণ লেগে যাওয়ার ভয় থাকে ওর জন্যে। তাহলে তেজপাতাটা পুড়ে গেলেও মানে ভাতটা পুড়বে না তার জন্যে। তো তারপরে দেখো এখন এক লেয়ার করে আমি এখন বিরিয়ানি মানে মানে যেই রাইসটা বানিয়েছি সেই রাইসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এই রাইসটা কিন্তু একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছিল, তো অসুবিধাও হয়নি। তো তারপরে দেখো এখানে আমি তারপরে এক লেয়ার হচ্ছে হলো তোমার চিকেনও দিয়ে দিচ্ছি। চিকেন, আলু, ঝোল সবটাই দিয়ে দিলাম যেটুকু যা দেওয়ার। তারপরে এখন উপর দিয়ে এই যে পেরে পেঁয়াজটা বেরেস্তাটা দিয়ে দিচ্ছি তোমার হালকা করে ওপরে একটুখানি। তো হচ্ছে হলো তারপরে তোমার হচ্ছে এই যে এখানে হচ্ছে হলো তোমার আমুল দুধ গরম জল করে গুলে রেখেছিলাম। এর মধ্যে আমাকে মিঠা আতরটা দিতে হতো, দিয়ে গুলিয়েই ওটা দিই। এবার সে হচ্ছে হলো তোমার খেয়াল ছিল না মিঠা আতরটা দিতে, ওর জন্যেতে পরে দিয়েছিলাম, বাট এখন দেওয়া হয়নি। তো তারপরে দেখো আবার এক মানে হচ্ছে হলো ঘিও দিয়ে দিলাম। তো তারপরে আবার একবার ভাত দিয়ে দিয়েছি। তারপরে এখন হচ্ছে হলো তোমার মাংসটা দিয়ে দিচ্ছি। তো এটাই লাস্ট মাংস, তো এর উপরে আবার ভাত দিয়ে দেবো, ঠিক আছে। তো এভাবেই আমি করি, তোমরাও কীভাবে করো সবাই জানিও। আমার এভাবে সুবিধা মনে হয়, তো তার জন্য আমি এভাবেই করে থাকি, ঠিক আছে। তো দেখো আমার কিন্তু এখানে পুরোপুরি মানে কমপ্লিট হয়েই গেল প্রায়। তো তারপরে এখন যে ভাত বাকি ভাত কটা আছে সেই ভাত কটা দিয়ে দিচ্ছি, তাহলে মানে পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে এর ওপরে মানে ওই যে যেই বেরেস্তাটা আছে ওই বেরেস্তাগুলো দিয়ে দেবো, আর বিরিয়ানির মশলাটা দেবো, ঘি দেবো, আর হচ্ছে হলো তোমার ওই দুধটা দেবো। দিলে তাহলে আমার এখানে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এরকমই কিন্তু লুকটা এসছে। তোমরা জানিও সবাই কমেন্টস করে কেমন হয়েছে। আর এরপরে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে হলো তোমার কারেন্ট অফ হয়ে গেছিলো, আর আমি কিন্তু এরপরে দমেও দিয়ে দিয়েছিলাম। তো দশ মিনিট মতন পরে নামিয়েও নিয়েছিলাম। তো বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছিল, মানে ওরা সবাই খেয়েও বললো সবাই খুব সুন্দর হয়েছিল, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, গুড নাইট।